15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সপরিবারই বলতে গেলে দুই কন্যা বাদ দিয়ে শাহাদত বার্ষিকী। এই দিনের কালো রাত্রিতে তাকে নির্মমভাবে হত্যা করে ঘাতকেরা, স্বাধীনতা বিরোধী চক্র, মৌলবাদী চক্র, সেই জামাত শিবিরের প্রেতাত্মারাই। সেই দিবসটি স্মরণে তারপর থেকে প্রত্যেক বছরই সারা দেশেই, সেটা আমরা ক্ষমতায় থাকি অথবা না থাকি, সুখে থাকি অথবা দুঃখে থাকি, কষ্টে থাকি অথবা ভালো থাকি, যে কোনো অবস্থাতেই আমরা এই দিবসটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করি। শ্রদ্ধা জানাই জাতির পিতাকে, হাজার বছরের নয়, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালিকে। এবং সেই তারই অংশ হিসাবে এই ১ আগস্ট আমরা এই আগস্ট মাসের প্রথম দিনেই রাজশাহী মহানগর আওয়ামী লীগের সঙ্গে তার সকল সহযোগী সংগঠন মিলিত হয়ে কালো পতাকা নিয়ে শোক মিছিল করেছি, নগর প্রদক্ষিণ করেছি। এটি শুরু হলো, এরপর থেকে ধারাবাহিকভাবে কর্মসূচি চলতে থাকবে এই দিবসকে ঘিরে, এবং তার মধ্যে দোয়া মাহফিল, দুস্থ মানুষের মধ্যে খাদ্য বিতরণ, আলোচনা সভা বা স্মরণ সভা ইত্যাদি আরও বেশ কয়েকবারই হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন, যেটি অত্যন্ত সমসাময়িক এবং গুরুত্বপূর্ণ, সমকালীন গুরুত্বপূর্ণ প্রশ্ন, জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার বিষয়টি কিন্তু ১৯৭১ সালে তাদের পরাজয়ের পর থেকে, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের পর থেকেই এটা একটা দাবি ছিল যে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করা, এবং জাতির পিতা সেটা নিষিদ্ধ করে দিয়েছিলেন। তাদের রাজনীতি, ধর্মভিত্তিক কোনো রাজনীতি বাংলাদেশের মাটিতে হবে না, এটা আমাদের সংবিধানে ছিল এবং জাতির পিতা বঙ্গবন্ধু এটা নিশ্চিত করেছিলেন। ৭৫ সালে তার নির্মম মৃত্যুর পর সেই খুনি চক্রের মূল পুরোধা জিয়াউর রহমান এবং তার সঙ্গে যারা খন্দকার মোশতাক গং, তারা সকলে মিলে আবার এই ধর্মভিত্তিক রাজনীতি চালু করে, গোলাম আজমকে দেশে ফেরত নিয়ে আসে, জামাত ইসলামকে রাজনীতি করার অনুমতি দেয়, গোলাম আজমকে নাগরিকত্ব দেয় ইত্যাদি সব কিছু মিলিয়ে তারাই এই পথটি সুগম করে দেয়। এখন দীর্ঘদিন পার হয়ে গেছে, এর মধ্যে দেখা গেছে জামাত শিবির তাদের অতীতের যে বিভৎসতা বা সহিংসতা বা অতীতের যে পশ্চাৎমুখিতা, সেখান থেকে তারা সরে আসেনি। তারা সেই হত্যা, খুন, ধ্বংসযজ্ঞ, জ্বালানো পোড়ানো এই রাজনীতিতে তারা বিশ্বাস করে এবং জোরপূর্বক তাদের মতো করে মানুষকে মুসলমান বানাতে চায়, যেটি কখনো হতে পারে না। সব কিছু বিবেচনা করে এবং সাম্প্রতিককালে তারা যে ধ্বংসযজ্ঞ আরেকবার চালালো, কোমলমতি ছাত্রদের আন্দোলনের মধ্যে ঢুকে গিয়ে তারা পরিকল্পিতভাবে তালিকা করে করে একটা একটা স্থাপনা, যেগুলি আমাদের গর্বের, আমাদের অহংকারের, আমাদের কষ্টের, সেই স্থাপনাগুলি ধ্বংস করে পুড়িয়ে দিয়ে এবং গণভবনকে টার্গেট করেছিল, সুধা সদন ৩২ নম্বর, স্বাধীনতার বাতিঘরগুলিকে তারা টার্গেট করেছিল।
সময় পেলে হয়তো তাও করত। সেই অপশক্তিকে এবারের মতো আমরা পর্যুদস্ত করতে পেরেছি এবং সেই কারণেই এইবার দাবিটি উঠেছে যে আর বিলম্ব নয়, জামাত শিবিরের রাজনীতি আসলে একেবারে চিরকালের জন্যে বন্ধ করে দেওয়া দরকার, এটি বাতিল করে দেওয়া দরকার। তাদের রাজনীতি করার কোনো সুযোগ এদেশের মাটিতে দেওয়া যায় না। সেই মুক্তিযুদ্ধের বাংলাদেশ, স্বাধীনতার বাংলাদেশ, এই বাংলাদেশের মুক্তিযোদ্ধারাই এবং তাদের বংশধররা এবং স্বাধীনতার চেতনা ধারণকারী যত মানুষ, লক্ষ কোটি কোটি মানুষ, আমরাই মাথা উঁচু করে বসবাস করব। এইভাবেই দেশটি চলবে ইনশাআল্লাহ। আমাদের নেতাকর্মীরা তারা রাজপথে আছেন, তার প্রমাণ আমরা বারে বারে দিয়েছি এবং অতীতেরও যে কোনো দুঃসময়ে আমাদের নেতাকর্মীরা এক আহ্বানেই রাজপথে চলে আসে। তারা চোরাগোপ্তা সহিংসতা করলেও করতে পারে, তাদের জন্যে তাদের মতো দলের পক্ষে সেটাই স্বাভাবিক। তবে সেটা প্রতিরোধ করব আমরা জনতাকে সঙ্গে করে নিয়ে, জনগণকে সঙ্গে নিয়ে, কারণ জনগণ শান্তির পক্ষে, জ্বালা ও পোড়ায়ের পক্ষে নয়, হত্যাকাণ্ডের পক্ষে নয়, নৃশংসতার পক্ষে নয়। সেই জনশক্তি আমাদের সবচেয়ে বড় শক্তি।